নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ক্রমশ শক্তি হারাচ্ছে নিম্নচাপ, যার ফলে অবিরাম বৃষ্টি থেকে অব্যাহতি মিলতে পারে। তবে এই মৌসুমের এককালীন সর্বোচ্চ বৃষ্টি পেল কলকাতা। গত বাহাত্তর ঘন্টায় কলকাতায় একশো ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি, এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি ষাট মিলিমিটার। উনত্রিশে আগস্ট উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন করে নিম্নচাপ। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে ক্রমশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। উত্তর উড়িষ্যা ও ঝাড়খণ্ডে যাবে। বুধবার রাত পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও সতর্কতা থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে সাত জেলায়। হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়াতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা সহ আট জেলায়। কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই থাকবে। নিচের দিকে জেলাগুলিতে বেশি সম্ভাবনা। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মালদাহতে। শহর কলকাতায় রাতে তাপমাত্রা পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একানব্বই থেকে একশো শতাংশ। বৃষ্টি থামার নামই নেই। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ওদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উনত্রিশে আগস্ট উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন করে নিম্নচাপ। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস। শহর কলকাতায় বৃষ্টি চলছেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সংলগ্ন এলাকার আকাশ সাধারণত মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ আঠাশে আগস্ট বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা, উড়িষ্যার কটক, বহরমপুর, ভুবনেশ্বর, জলেশ্বর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির দাপট বজায় থাকবে আজ রাত্রি পর্যন্ত, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি উপকূলবর্তী জায়গাগুলিতে তাহলে দেখতে পাচ্ছি দীঘা, কোন্তাই, এদিকে দেখতে পাচ্ছি হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, বেলেদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বেনতাই, বালেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দাহ, হাবড়া, চন্দননগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে দমকা হাওয়া এবং বজ্রপাতের কিন্তু পূর্বাভাস থাকছে আজ রাত্রি পর্যন্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁও, কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি অমরপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেতাই, টেহট্ট, নাজিরপুর, বেলডাঙ্গা, এইসব জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি কিন্তু হবে না। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বা অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আজ রাতের দিকে আমরা যদি একটু মালদাহ সাইডে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে মালদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, পঞ্চগড়, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রীরামপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা একটু বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যদি আমরা দেখি ঢাকা, এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদাহ, কলাই, ময়মনসিংহ, শিলাহাট, অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এইসব জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা দুই এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যার কোবরা, রাউরকেলা, সিঙ্গারুলি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ কিন্তু আশেপাশের জায়গাগুলো যদি লক্ষ্য করি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, বেলেদা, বাদাম পাহাড়, বারিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাবে। খুব একটা ভারী বৃষ্টিপাতের দাপট কিন্তু থাকবে না। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু কাটোয়া সাইডে দেখি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, দেওঘর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ফারাক্কা। এই সাইডগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ধুলিয়ানে কিন্তু ভারী বৃষ্টি। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে যাই রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলো যদি দেখি তাহলে কিন্তু টানা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, দার্জিলিংয়ের বৃষ্টির দাপট কিছুটা কম থাকছে। তবে রাতের দিকে কিন্তু যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার এবং শ্রীরামপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ঠাকুরগাঁও, এদিকে দেখা যাচ্ছে দিনাজপুর, রংপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, বালুরঘাট, চর রাজীবপুর, বাগমারা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, শিলাহাট, আসামের শিলচর, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগর, সাহিবগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এইসব জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে শিলচরে কিন্তু তবে শিলাহাটে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, মতিরহাট, এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী শুক্রবার অর্থাৎ তিরিশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে ধীরে ধীরে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ বেশ কিছু জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, দীঘা, মন্দারমণি, কন্তাই, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামসাগর, নামখানা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, মিহিজাম, ধানবাদ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। রংপুর, কলাই, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। খুব একটা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে না। তাছাড়া বন্ধুরা, আমরা যদি দেখতে একত্রিশে আগস্ট লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু দেখি পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, সেসব দেখতে পাচ্ছি বাঁকুড়া, এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার কিন্তু ভারী বৃষ্টি। এদিকে বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলগুলিতে কিন্তু আগামী শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।